আসসালামু আলাইকুম, welcome করছি মোহাম্মদ জাহিদ। নতুন একটি জায়গার সন্ধান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। জায়গালাগবে.com থেকে আপনাদেরকে সবসময় এরকম আমরা নতুন নতুন লোকেশনে জায়গা দেখানোর চেষ্টা করি। আজকে কিন্তু আমরা আসছি গোশালা মেইন রোড থেকে 6 ফিটের রাস্তা ধরে একটু ভেতরে আসলেই কিন্তু মন্ডল পাড়ার ভিতরে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা স্কোয়ার জায়গা, ৩ শতক জায়গা রয়েছে এখানে। এই জায়গাটি কিন্তু বিক্রি হবে। এই পাশে হলো গোশালা আর ওই পাশে কিন্তু স্টেডিয়াম রোড, অর্থাৎ একদম স্টেডিয়াম রোড এবং গোশালা রোডের মাঝামাঝি কিন্তু এই জায়গাটা। 6 ফিট রাস্তা ধরে ভিতরে আসলে কিন্তু এই স্কোয়ার জায়গাটি পেয়ে যাবেন। যারা এই জায়গাটি নিতে ইচ্ছুক, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন। জায়গালাগবে.com সবসময় চেষ্টা করে আপনাদেরকে নতুন নতুন জায়গা দেখানোর জন্য, তারই ব্যতিক্রম নয়, আজকেও আপনাদের একটি নতুন জায়গা দেখালাম। এই জায়গাটি কিন্তু একদম নিষ্কণ্টক জমি, 3 ডিসি জায়গা। এখানে অনায়াসে আপনারা 2টা ইউনিটের বাড়ি করতে পারবেন। যারা এই জায়গাটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ জাহিদ, আজকের মতো জায়গালাগবে.com থেকে এখানে বিদায় নিচ্ছি।